বেপরোয়া রাইডিং নিয়ে বিবাদ, ভরা রাস্তায় কাউন্সিলর ও তরুণের মারপিট, চুলোচুলির ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় ওঠে বিভিন্ন মহলে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। সমালোচিত হচ্ছিলেন Panihati পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। অবশেষে হল মিটমাট। তরুণীকে পাশে বসিয়ে নিজে হাতে চকলেট খাইয়ে দিলেন কাউন্সিলর। আলগোছে জড়িয়ে ধরে করলেন আদর। সংবাদ মাধ্যমের সামনে কাউন্সিলর বলেন, আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। সেদিনের ঘটনার জন্য অত্যন্ত মর্মাহত। কার্যত নিজের ভুল স্বীকার করে ওই তরুণী কন্যাসম বলে জানিয়েছেন কাউন্সিলর। অন্যদিকে ভুল স্বীকার করে নিলেন তরুণীও।
আমি বুঝতেও পারিনি। সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিংকু কর্তব্য বিমূঢ় হয়ে যেটা করেছি, আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। খুব মর্মাহত ব্যাপারটায়। তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দুও বাড়াবাড়ি হোক। আমি ও আমার কন্যা সম।
আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না। যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে, এ ব্যাপার নিয়ে আর তো কোনো কিছু দরকার নেই। উনি আমার মায়ের মতো, ভুল উনি, আমিও কিছু করেছি, উনিও কিছু করেছেন, তো সে ব্যাপার নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই।
ঘটনাটি ঘটে গত সোমবার। Panihati মহোৎসবতলা ঘাট থেকে বাইকে যাচ্ছিলেন কাউন্সিলর শ্রাবন্তী রায়। তার বাইকের সঙ্গে একটি স্কুটি ধাক্কা মারতেই বাধে বিবাদ। কাউন্সিলর শ্রাবন্তী রায় প্রতিবাদ করলে তরুণী স্কুটি চালক গালিগালাজ করতে থাকে। কাউন্সিলর তরুণীকে চড় মারতেই পাল্টা কাউন্সিলরের চুলের মুঠি ধরে মারতে থাকেন তরুণী। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় স্থানীয়রা। ঘটনার পর সমালোচনার মুখে পড়েন কাউন্সিলর। এদিন দলীয় কার্যালয়ে বসে বিষয়টিকে মিটিয়ে নিলেও সুর চড়াতে ছাড়েনি বিজেপি। নাটক বলে কটাক্ষ করে দাবি, মেয়েটিকে ভয় দেখিয়ে নিয়ে আসা হয়েছে।
এসব নাটক সাধারণ মানুষ বুঝতে পারে। চমকে ধমকে মানসিকভাবে অত্যাচার করে ফ্যামিলির ওপরে মেয়েকে ওখানে আসতে বাধ্য করা হয়েছে। তারপরে নাটকীয়ভাবে ক্যামেরার সামনে চকলেট খাওয়ানো বা তাকে দিয়ে কিছু বলানো, সেটা দিয়ে কিছুই প্রমাণ হয় না।
তবে কথায় বলে, যার শেষ ভালো তার সব ভালো। শনিবারের পর তিক্ততা কাটিয়ে কাউন্সিলর তরুণীর এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সূচনা হলো বলে মনে করছেন অনেকেই। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.